বন্ধুরা, মানব ইতিহাসে অনেকে হয়তোবা ফোরাত নদীর নাম শুনেছেন। এই হচ্ছে ইরাক এবং সিরিয়ার মধ্যখানে স্থানে ফোরাত নদী অবস্থিত। যে ফোরাত নদী নিয়ে অনেক মতবাদ আছে এবং এক সময় এই ফোরাত নদী থেকেই কিন্তু স্বর্ণের পাহাড় ভেসে উঠবে এবং সেই স্বর্ণের পাহাড় নিয়ে অনেক মানুষ হানাহানি, মারামারি, কাটাকাটি করবে। চলুন ফোরাত নদীর গভীরে যাই। এই হচ্ছে ফোরাত নদীর আসল রহস্য। দেখুন, একটি লোক নৌকায় করে ঘুরছে ফোরাত নদীতে, দেখা যাচ্ছে, এবং এই হচ্ছে আসল সৌন্দর্য ফোরাত নদীর। আর একজন জেলে নৌকা নিয়ে ঘুরতেছে ফোরাত নদীতে। এই হচ্ছে ফোরাত নদীর আরেকটা সিন, দেখো কত সুন্দর লাগতেছে। এবং ফোরাত নদীর মাঝখানে একটি ব্রিজও আছে।
এদিকে চায়নার কনস্ট্রাকশন একটি ব্রিজ তৈরি করতেছে ছোট আকারের, তাদের কনস্ট্রাকশনের মাধ্যমে দেখা যাচ্ছে চায়নার পতাকা।
আরেকটি ছবিতে তো দেখা যাচ্ছে ফোরাত নদীর মায়াবী দৃশ্য। কি সুন্দর মায়াবী দৃশ্য সবাইকে মুগ্ধ করেছে। অনেক সুন্দর মায়াবী দৃশ্য, দূর থেকে দেখলে যে কেউ মোহিত হবে।
ফোরাত নদীর এত সুন্দর দৃশ্য দেখে আমি সত্যিই বিমোহিত। এত সুন্দর দৃশ্য এর আগে আমি কোনো লেকের মধ্যে দেখিনি। আর এদিকে কি গাছগুলা দেখো, এই গাছগুলা ফোরাত নদীর কিনারায় অবস্থিত। আর সেই বৃষ্টি যেটি আমি আগে দেখিয়েছিলাম ভিডিওর মাধ্যমে, আর এটি এখন জুম করে দেখাচ্ছি একদম সামনে থেকে। বৃষ্টি অনেক সুন্দর হয়েছে ফোরাত নদীর উপরে, শেয়ার করবে সবাই।